গুড মর্নিং বন্ধুরা, এটা আমার দ্বিতীয় ব্লগ। আমি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়েছি তাড়াতাড়ি। তারপরে আমি তাড়াতাড়ি চান টান করে পুজো টুজো দিয়ে এখন আমি ছেলের জন্য টিফিন করছি। ও ও পড়তে গিয়েছে, পড়ে এসে স্নান দান করে খেয়ে টেয়ে তারপরে স্কুলে যাবে, ওই জন্য ওর জন্য এই টিফিনটা করেছি। তারপরে আবার আমার ননদের মেয়ে এলো, সে আবার এখন একটু ঘুরতে যাবে মামার সঙ্গে, বাইরে রাস্তায় বেরিয়েছে। ও সবে হাঁটতে শিখেছে দেখে ও সবসময় বাইরে হাঁটা চলা ঘুরতে যাবে, হাঁটবে, এসব করবে। একদম কোলে উঠতে চায় না, খুব বদমাশ। ও এখন আবার আমাদের বাড়ির দিকে দেখছে। ও যখন রাস্তায় বেরোয় তখন সবাইকে তার ডাক ডাকাডাকি করবে, টাটা দেবে। এখন ও দেখতে পেয়েছে ওর মাকে ওপর থেকে, যে ওর মা দেখছে ওকে, ওই জন্য ও ওখান থেকে ওর মায়ের সাথে কী যেন কথা বলছে। তারপরে আবার হাঁটাচলা করছে লোকজন, এদিকে একবার বাড়ির দিকে আসে, আবার অন্যদিকে চলে যায়। কিন্তু একদম বাড়ির দিকে আসতেই চাইবে না, যতই ডাকি না কেন চলো আমার সাথে বাড়িতে, না না যাবে না, ওই সবাইকে টাটা করে দেবে। ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওইখান থেকে ওর মা আর ওর মাসি ওকে টাটা করছে। এখনও দাঁড়িয়ে আছে, এখনও বাড়িতে যেতে চাইছে না। আরও প্রচণ্ড রোদ্দুর উঠেছে, কিন্তু তবুও বাড়ি কী একটা দেখতে পেয়েছে, এখন ওই নোংরা রাস্তা থেকে তুলবে।
চলে এসো, চলে এসো, বলবে এই এই তো আমি চলে যাচ্ছি, এই যাই বাড়ি চলে গেলাম, এই বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি, চলে এসো, চলে চলে এসো,
আবার বাড়ির দিকে আসছে, একবার যাচ্ছে, একবার আসছে, একবার যাচ্ছে, এই করছে শুধু। যখনই বাড়িতে কেউ নিতে যাচ্ছে তখনই ও দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। এইবার ওর মামা আমার কাছে নিয়ে এসেছে, ও আমাকে ডাকছে এখন।
চলো বাড়ি যাই, যাও মামি ডাকছে, মামি মামি কই, মামি মামি কই, মামি কই, হ্যাঁ মামিকে ডাকো, ডাকো মামিকে ডাকো, আসো মামি আসো।
তারপরে এই ছেলে চলে এসেছে, ও বলছে এখন বায়না করছে পড়ে এসে, মা আমি পুকুরে স্নান করতে যাব। এবার পুকুরে স্নান করতে গেলে আমার খুব ভয় লাগে, কারণ ও তো অল্প অল্প সাঁতার শিখেছে, আমি সাঁতার জানি না, তাই আমি পুকুরে স্নান করি না। তো ও তখন ওই চলে গেল পুকুরে স্নান করতে, আমি গিয়ে দাঁড়িয়েছিলাম। তবে স্নান করা হয়ে গেল। এবার ওকে রেডি করতে হবে, তাড়াতাড়ি স্কুলে যাবে, আবার ওকে খাওয়াতেও হবে, ওই জন্য ওকে রেডি করে দিচ্ছি তাড়াতাড়ি। এবার ওকে খাইয়ে দিব। ও আবার সকালবেলা ঘি দিয়ে ডিম ভাজা বা মাছ ভাজা দিয়ে খেতে খুব ভালোবাসে, অন্য কিছু খেতে চায় না। ওই জন্য ওকে ওটা না করে দিলে ও খুব রেগে যাবে, ওকে ওইটাই দিতে হবে খেতে। তাই ওর জন্য তোকে তাড়াতাড়ি রেডি করে এবার ওকে ভাত খাওয়াবো।
এই রেডি হয়ে গেল পুরোপুরি। এবার ওকে বললাম তুমি একটু ফোন দেখো, আমি ভাত নিয়ে আসছি। এবার ও ভাতটা নিয়ে আসি। এবার তাতেও ফোন দেখতে, ফোন না দেখলে আবার তখন খেতে চাইবে না, বলবে আমার ভালো লাগছে না। ওই খেয়ে নিল। এবার স্কুল স্কুল থেকে বাড়ি ফিরে এলো। তার মাঝখানে কী কী হলো তোমাদেরকে দেখানো হয়নি, আজকে বাড়িতে ছিলাম না। এবার ও রেডি হচ্ছে। ও আজকে নতুন একটা একাডেমিতে ভর্তি হয়েছে, ওখানে খেলা করবে, ফুটবল খেলতে যাবে। ওই জন্য রেডি হয়ে ওর বাবার সঙ্গেও যাচ্ছে। এখন ও ওর বাবার সঙ্গে গিয়ে ওর বাবা ওখানে থাকবে আর ও খেলবে মাঠে। এই দেখো ও খেলছে মাঠে। ওর খুব ফুটবল খেলার খুব শখ। ও অনেক দিন ধরে বলছিল মা আমাকে ভর্তি করে দাও না, দড়ি না ভর্তি করে দাও না। তারপরে আমরা ওকে ভর্তি করিয়েছি। ও এখনও গিয়ে খেলছে। ওগুলো স্যার কি বলছে ও ঠিক মনোযোগ করে খুব শোনে। ও খেলার দিকের দিকে খুব ন্যাক বলে ও যা যা বলবে বড়রা তাই ও শুনবে। যেমন ফুটবল খেলা, ক্রিকেট খেলা খুব ভালো লাগে ওর। তো তবুও ও বলছে মা আমি ফুটবল খেলায় ভর্তি হব, ওই জন্য ফুটবল খেলায় ভর্তি হয়েছে। আজকে প্রথম দিন তো, তাই অত একটা ভালো করতে পারছে না, তবুও চেষ্টা করছে। স্যার যা যা বলছে মন দিয়ে শুনছে আর ওই খেলার চেষ্টা করছে। আমি বলেছিলাম প্রচণ্ড তোর গা হাত পা ব্যথা করবে, তুই ছোটাছুটি করবি। তো বলছে না মা আমার ভালো লাগে, আমি শিখবো। ঠিক আছে, তোর ভালো লাগে যখন তুই শেখ। দেখো না কত ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, খেলছে, ও খুব আনন্দ হচ্ছে। ও আজকে আমাকে বললো আমার মা খুব আনন্দ হচ্ছে মা, আমি কখন যাবো স্কুলে, যখন যাচ্ছিলো মা আমি কখন যাব কখন যাব, বিকেলটা হলেই আমি চলে যাব। স্কুল থেকে এসেই সঙ্গে সঙ্গে কিছু ভাত খেলো অল্প, খেয়েই রেডি হলো, হয়েই সঙ্গে সঙ্গে চলে গেলো। আজকে আবার প্রচণ্ড রোদ উঠেছিল, তো বলছে মা যত কষ্ট হোক আমি যাবো, আমি খেলতে ভালো লাগে, আমি যাব। আবার জুতোটা খুলে গেছিলো, স্যার আবার বেঁধে দিল জুতোটা, জুতোর ফিতেটা বেঁধে দিল। আর ওর বাবা ওখানে দাঁড়িয়ে ছিল। রাত হয়ে গেল, অনেকটা রাত হয়ে গেছিলো তখন। ও এলো, বাড়িতে এলো তখন সাড়ে সাতটা বেজে গিয়েছিলো। তারপর বলছে মা আবার আমাকে ভালো বলেছে স্যার, আমি হচ্ছে আবার যাব খেলতে, আবার আমি শুক্রবারে খেল খেলতে যাব। এবার ওকে ধ্যান করতে বসিয়েছিল, ও ধ্যান করছিল। Bye bye, good night বন্ধুরা। আজকের মতো ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।